ভাগ জিনিসটা কি এটা আমরা জানব। যেমন ধরো একটি কেক দেওয়া আছে, এটি পুরো একটি কেক, হ্যাঁ এটি পুরো একটি কেক দেওয়া আছে। এই কেকটা আমরা দুইজনকে ভাগ করে দিব, মানে দুইজনকে সমানভাবে দিব। একটা জিনিস আমরা দুইজনকে সমানভাবে দিব। তাহলে সমানভাবে দিতে গেলে আমাদেরকে এই কেকটাকে ঠিক মাঝ বরাবর মাঝ বরাবর কাটতে হবে কাটতে হবে এবং দুইজনেই কিন্তু সমান পাবে। এইখানে যদি যতটুকু হবে কেক, এখানে ততটুকুই হবে। আমরা যদি পরিমাপ করি স্কেল দিয়ে, তাহলে দেখব এদিকে যতটুকু আছে এখানেও ততটুকু আছে। তাহলে এটাই হচ্ছে ভাগের কথা, যে আমরা একটা জিনিস দুইজনকে সমান করে দিব। এটাই হচ্ছে এই ভাগের ধারণা। আমরা এভাবে আমরা পাই। যেমন ধরো এটা পুরো একটা কেক, তাহলে এই কেকটাকে প্রথমে আমরা যেহেতু দুইজনকে দিব, ঠিক মাঝ বরাবর আমরা ভাগ করব সমান করে দেওয়ার জন্য। তাহলে এই পুরো কেকটা যদি দশ দশ সেন্টিমিটার দশ সেন্টিমিটার হয়, তাহলে আমরা যদি ভাগ দুজনকে সমান করে ভাগ করে দেই, তাহলে আমরা এটাকে এইভাবে প্রকাশ করব দশ ভাগ দুই। এখন দেখো দশ ভাগ দুই, আমরা এখন ভাগ কিভাবে করব? এই দশ সেন্টিমিটারকে দুই দিয়ে ভাগ করলে দেখো এখানে আমরা কিভাবে ভাগ করব। তাহলে দশকে দুইটা সমান ভাগ করলে দেখো এদিকে পাঁচটা হয়, এদিকে পাঁচ সেন্টিমিটার পাঁচ সেন্টিমিটার, এদিকে পাঁচ সেন্টিমিটার হয়। তোমরা যদি দুইয়ের নামতা জানো তাহলে দেখো দুই কি দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ। তাহলে আমরা এভাবে ভাগ করে আমরা পাইলাম পাঁচ দুগুণে দশ, ভাগফল কত পাইলাম পাঁচ। তাহলে একজনের ভাগে আসবে কতটুক? পাঁচ সেন্টিমিটার, আরেকজনের ভাগে যাবে পাঁচ সেন্টিমিটার। আবার দেখো বারো দশটা বিস্কুট বা চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা বিস্কুট পাঁচজনের মধ্যে যদি সমানভাবে দিতে বলে যে দশটা বিস্কুট পাঁচজনকে সমানভাবে দাও, হ্যাঁ, তখন তোমরা দেখবে এখানে দশটা বিস্কুট আছে, দশটা বিস্কুট পাঁচজনকে সমান করে দিতে বলছে। তাহলে যদি সমান করে দিতে হয় তাহলে দেখো, ধরো এখানে একজন আছে, এখানে একজন আছে, এখানে একজন আছে, এইখানে একজন, এখানে একজন, মোট পাঁচজন। পাঁচজনকে সমানভাবে দিতে হবে। তাহলে ধরো পাঁচজনকে একটা করে দিয়ে দিলাম, পাঁচজনকে একটা করে দিয়ে দিলাম, তাহলে পাঁচজন পাঁচটা বিস্কুট পাইলো, বাকি রইল আরও পাঁচটা বিস্কুট। এই বাকি পাঁচটা বিস্কুটও দিয়ে দিলাম আলাদাভাবে। তাহলে একজন দেখো দুইটা করে বিস্কুট পাইলো, একজন দুইটা করে বিস্কুট পাইলো। তাহলে ভাগের যে ধারণা, আমরা প্রত্যেকেই যাতে সমান অংশ পায় বা সমান সংখ্যক পায়, সেই ধারণার জন্যই, সমাধানের জন্যই আমরা ভাগ সম্বন্ধে জানতে হবে। তাহলে এরকমভাবে দশটা বিস্কুট যদি পাঁচজনকে আমরা ভাগ করে দিতে চাই, তাহলে এখানে কিন্তু আমরা পাইলাম এক একজন দুইটা করে বিস্কুট পাবো। দেখো এখানে এই একটা বিস্কুট পেয়েছি, এই একটা বিস্কুট পায়া সে দুইটা পাইলো। আবার দেখো এই একটা বিস্কুট, এই একটা বিস্কুট সে পাইছে, এই একটা বিস্কুট, এই একটা বিস্কুট সে পাইছে, আবার এই একটা, এই একটা পাইছে সে, এবং এই লাস্ট লাস্টেরটা এবং এইটা পাইছে সে। এইভাবে দেখো দুইটা দুইটা তিন চারটা, দুইটা ছয়টা, ছয় আর দুই আট, আট আর দুই দশ। তাহলে এইভাবে পাঁচজন দুইটা করে বিস্কুট পাবে। এই ভাগটা তোমরা খুব দ্রুত যেন করতে পারো সেজন্য তোমাদেরকে এক থেকে বিশ পর্যন্ত নামতা জানতে হবে। আশা করি তোমরা নামতা জানো। এখানে ধরো পাঁচের নামতা আমরা যদি বলি পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ। দেখো পাঁচ দুগুণে দশ, দশকে পাঁচ দিয়ে ভাগ করলে দুই। এখানে আমরা এই যে নামতা ব্যবহার করে দশ, পাঁচ দুগুণে দশ, পাঁচজন দুইটা করে পাইলে মোট বিস্কুট হবে দশটা।
ঠিক এইরকম সমান সংখ্যক ভাগ করে দেওয়ার জন্য সবাইকে, এই জন্য আমাদের ভাগ জানতে হবে, ঠিক আছে? আর ভাগের সঙ্গে খুব একটা ওতপ্রোতভাবে জড়িত হচ্ছে নামতা। তোমরা এক থেকে বিশ পর্যন্ত নামতা শিখবে, তাহলে তোমরা অনেক ভাগ অঙ্ক তোমরা খুব সহজে করতে পারবে।